আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর 11.1 এর 10 নং প্রশ্নের সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে x সমান 4ab by a plus b হলে দেখাও যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b সমান 2। এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথমত যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্যের থেকে এই দুইটার মান আমাদের বের করতে হবে। তো আমাদের তথ্য দেওয়া আছে x সমান 4ab by a plus b। এখন প্রথমে 4a কে আমরা 2a দ্বারা ভাগ করব এবং পরবর্তীতে 4ab কে আমরা 2b দ্বারা ভাগ করব। যেহেতু এখানে 4ab আছে, একবার 2-র সাথে a নিব, আবার 2-র সাথে b নিব। তো এই ভাগ করতে গেলে আমাদের উভয় পাশে ভাগ করতে হবে। তোমরা একটু খেয়াল করো, x সমান 2a, x by 2a সমান 4ab by 2a into a plus b, অর্থাৎ উভয় পাশকে 2a দ্বারা ভাগ করে যখন আমরা 2a দ্বারা ভাগ করব তখন এই 4কে 2 দ্বারা ভাগ করলে 2, এর সাথে ভাগ করলে a কাটা, শুধুমাত্র b থাকবে, অর্থাৎ এইখানে থাকবে 2b, নিচে থাকবে a plus b। এবং পরবর্তীতে আমরা কি করব, যোজন বিয়োজন করব, কারণ আমাদের লাগবে x plus 2a by x minus 2a। এটা আমরা কেন 2a দ্বারা ভাগ করব, কারণ আমাদের এখানে 2a আছে। আবার পরবর্তীতে যখন আমরা 2b দ্বারা ভাগ করব, কেন 2b দ্বারা ভাগ করব, কারণ আমাদের প্রশ্নের মধ্যে এখানে 2b আছে। তো এখানে x plus 2a এবং x minus 2a আমরা যোজন বিয়োজন যখন করি তখন যোজন বিয়োজনের নিয়মটা হচ্ছে এরকম, উপরে যেটা থাকে আমাদের যে ভগ্নাংশটা থাকে এটাকে বলে লব এবং এটাকে বলে হর। যোজন বিয়োজনের নিয়ম হলো লবটা প্রথমে লবেও উপরেও লিখতে হবে, আবার নিচেও লিখতে হবে। যোজন বিয়োজন অর্থাৎ যোগ দ্বারা হরকে গুণ করতে হবে, আবার বিয়োগ দ্বারা হরকে গুণ করতে হবে। 2a যেহেতু আছে তাহলে 2a এবং মাইনাস দ্বারা 2a plus 2a কে গুণ করলে মাইনাস 2a। এরকম প্রথমে লব লব, যোজন বিয়োজন, হর হর, এইভাবে আমরা অঙ্কের সমস্যার সমাধান করব। তো এখন এইখানে আমরা যোগ বিয়োগ করে পেলাম যে 2b plus plus দ্বারা গুণ করবো a plus b, অর্থাৎ a plus b থাকবে। আবার লব এইখানে 2b, এবার মাইনাস দ্বারা গুণ করবো, কারণ হচ্ছে যোজন, নিচে করবো হচ্ছে বিয়োজন। A plus b K minus দ্বারা গুণ করলে মাইনাস a minus b হয়ে যাচ্ছে, অর্থাৎ যোগ বিয়োগ করলে x plus 2a by x minus 2a সমান 3b plus a b minus a। তার মানে আমরা এইটুকের মান পেয়েছি। এখন আমাদের এইটার মান বের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের x এর সাথে 2b আছে, অর্থাৎ 2b দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা উভয় পাশকে 2b দ্বারা ভাগ করব। 2b দ্বারা ভাগ করে x by 2b, 2a by a plus b, 4ab K 2b দ্বারা ভাগ করলে 2a থাকে।
এরপরে আমরা যোজন বিয়োজন করব, লবকে দুই পাশ উপরেও নামাবো, নিচেও নামাবো, যোজন বিয়োজন। এরপরে হরকে ওই প্লাস চিহ্ন দ্বারা গুণ, মাইনাস চিহ্ন দ্বারা গুণ। এর পরবর্তীতে আবার লবকে দুই জায়গায় উঠাবো, যোজন বিয়োজন। এইবার যে হরটা থাকবে এটা লবে উঠাবো, আবার হরে উঠাবো। এখন x plus two b by x minus two b যোগ বিয়োগ করলে হয় three a plus b by a minus b। আমরা এখন আমাদের নির্ণয় মান বসাবো, যে এখানে x plus two a by x minus two a, এইটার পরিবর্তে বসাবো three b plus a by b minus a। এরপরে প্লাস এখানে x plus two b by x minus two বির যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে three a plus b by a minus b, এই মানটা আমরা এইটার পরিবর্তে এই মানটা বসাবো। এরপরে ভগ্নাংশের এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বি মাইনাস এ আর এখানে এ মাইনাস বি, যে এই বি মান এইটা এর আগে প্লাস আছে, এই পাশে মাইনাস আছে, এখানে বির আগে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে চিহ্নটা আমাদের পরিবর্তন করতে হবে, অর্থাৎ মাইনাস দ্বারা গুণ করতে হবে। তো three b plus a by b minus a plus এইখানে মাইনাস দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, এবং এইটাকে সেই মাইনাস দ্বারা গুণ করলে বির আগে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এর আগে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। এর পরবর্তীতে ভগ্নাংশের যে যোগ বিয়োগের নিয়ম আছে সেই অনুযায়ী করব। বি মাইনাস এ আমাদের লসাগু, বি মাইনাস এ দ্বারা বি মাইনাস এ কে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে থ্রি বি প্লাস এ গুণ করলে থ্রি বি প্লাস এ। এবার মাইনাস নামাবো, এই মাইনাসের সাথে b minus a b minus a ভাগ করলে ওয়ান, সেই ওয়ানের সাথে আবার থ্রি এ প্লাস বি অর্থাৎ মাইনাস ওয়ান গুণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, যার আগে প্লাস আছে তার আগে হয়ে যাবে মাইনাস, যার আগে প্লাস আছে তার আগে হয়ে যাবে মাইনাস। এবার কাটাকাটি করলে আমরা বি মাইনাস এ, আর এখানে থাকে আমরা থ্রি বি থেকে একটা বি বাদ দিলে টু বি, একটা এ থেকে তিনটা এ মাইনাস করলে মাইনাস টু এ, অর্থাৎ এই দুটার মধ্যে থেকে টু কমন নিতে পারি, বি মাইনাস এ নিচেও b minus a, b minus a b minus a কাটা, উত্তর থাকলো টু। তো আমাদের ডান পক্ষে চেয়েছিল টু। আশা করি সকলেই বুঝতে পেরেছো। Thank you so much.